Good morning sir. ফেলুরে, বাইরে থেকে একটা কলা গাছের থোর নিয়ে আয় তো। কলা গাছের থোর দিয়ে কি হবে স্যার? কলা গাছের থোর তোর মুখের মধ্যে ঢুকিয়ে তোর মুখটাকে আমি বন্ধ করে রাখবো। Sorry sir, I am extremely sorry. আবার সরি? তুই জানিস যে তোর ওই চেঁচানি শুনে আমি ভয় পেয়ে যাই, তাও তুই জেনে শুনে চেঁচিয়ে উঠে আমাকে তুই ভয় দেখাস। আর চেঁচাবো না স্যার, প্রমিস করছি। ঠিক আছে ঠিক আছে, আর প্রমিস টমিস করতে হবে না, এবার তোরা চুপচাপ বসে পড়। পেশি, কালকে দেখলাম তোদের বাড়িতে অনেক লোকজন এসেছিল, কেন রে?
স্যার, আমাকে দেখতে এসেছিল।
তোকে দেখতে এসেছিল, তার মানে বুঝলাম না তো।
স্যার, বাড়ি থেকে আমার বিয়ের জন্য সম্বন্ধ দেখছে, আমাকে বিয়ে দিয়ে দেবে, তারাই আমাকে কাল দেখতে এসেছিল।
বলিস কি, এই বয়সেই তোর বিয়ে দিয়ে দেবে? কেন, তুই আর পড়বি না?
স্যার, আমি তো পড়তেই চাই, কিন্তু আমার দিদিমার মনের ইচ্ছা পূরণ করার জন্য আমাকে বিয়ে দিয়ে দেবে।
তোর দিদিমার মনের ইচ্ছা পূরণ করার জন্য তোকে বিয়ে দিয়ে দেবে, তার মানে ব্যাপারটা তো বুঝলাম না।
স্যার, ব্যাপারটা হলো আমার দিদিমা আমার মাকে বারবার বলছে, পেচিকে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে, আমি মরে যাবার আগে পেচির বিয়ে দেখে যেতে চাই।
আরে তোর দিদিমা তো দেখছি মরেই আছে, উনি আবার কি মরবে?
না স্যার, আমার দিদিমা মরে নেই, উনি বেঁচে আছে।
আরে যে মানুষে এই রানিং পড়াশোনা করা ছোট মেয়েটিকে বিয়ে দেওয়ার কথা ভাবে, সে আবার কোন অ্যাঙ্গেল থেকে বেঁচে আছে রে? সে মরে গেছে।
স্যার, আমার দিদিমা বারবার আমার মাকে বলবে, দেখ ওই পাশের বাড়ির মেয়েটার বিয়ে হয়ে গেল, তোর মেয়েটাকেও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দে।
কেন, উনি পাশের বাড়ির যে মেয়েটার বিয়ে হয়ে গেল তাকে দেখে কেন? অন্য বাড়ির মেয়েটা যে চাকরি পেল সেটা উনি চোখে দেখে না?
স্যার, আমার দিদিমা বলে এখন বিয়ে না দিলে পরে ভালো ছেলে পাওয়া যাবে না।
ছেলে না পাওয়া গেলে বিয়ে করবি না? বিয়ে না করলে কি হবে? বিয়ে হচ্ছে একটা মানুষের এন্ড অফ লাইফ, মানে মানুষের জীবনের সমাপ্তি, বুঝলি? বলি হারি আজকালকার দিদিমা ঠাকুমাদের চিন্তা ভাবনা, ওনারা যেখানে নাতি নাতনিকে বলবে ভালো করে পড়াশোনা কর, বড় হয়ে ভালো চাকরি কর, দেশের মুখ উজ্জ্বল কর, তা না বলে বলবে তাড়াতাড়ি বিয়ে কর। শোন পেশি, আজকে বাড়ি গিয়ে তোর দিদিমাকে বলবি, তোমার যদি বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে আরো দু চারটে করে নিতে পারো, কিন্তু আমার বিয়ের কথা যদি আর একবারও তুমি মুখে উচ্চারণ করো তাহলে তোমার মুখটা একদম বস্তা সেলাই করা সুচ দিয়ে একদম সেলাই করে দেব, বুঝলি? বলতে পারবি তো?
হ্যাঁ স্যার, বলতে পারবো।
কি বলবি বলতো?
স্যার, আমি বাড়ি গিয়ে দিদিমাকে বলবো আমি আরো পড়াশোনা করব, বড় চাকরি করব, দেশের মুখ উজ্জ্বল করব। আর যদি তুমি আমার বিয়ের কথা মুখে উচ্চারণ করো, তাহলে তোমার মুখটা আমি বস্তা সেলাই করা সুচ দিয়ে সেলাই করে দেব।
বাহ বাহ, ভেরি গুড, ভেরি গুড। এই না হলে আমার ছাত্রী। সাব্বাস বেটা, সাব্বাস। শোন পেচি, তাতেও যদি তোদের বাড়ির লোক না শোনে, যদি জোর করে তোর বিয়ে ঠিক করে দেয়, তাহলে তুই শুধু একবার আমাকে খবর দিবি। জানিস তো, আমি পল্টু মস্তানের ছেলে, নাম আমার ফেলু ভাই। যে যখন বিপদে পড়ে তার পাশে গিয়ে দাঁড়াই। ডেইলি সকালে খাই আমি 2 গ্লাস করে দুধ। আর পড়াশোনা না করিয়েই যারা মেয়েদেরকে বিয়ে দিয়ে দেয়, খপ্পাত করে তাদেরকে ধরেই আমি করে দিই ইটলিং দা ফুসুদ। কিন্তু ফেলু ভাই, তুই তো আর সব জায়গাতে যেতে পারবি না। তাহলে অন্য অন্য জায়গাতেও যদি পড়াশোনা করা মেয়েদেরকে বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেয়, তাহলে তাদের বিয়েগুলো তুই কি করে আটকাবি? কি করে আটকাবো তার মানে? প্রত্যেক পাড়াতেই, প্রত্যেক গ্রামেই, প্রত্যেক মহল্লাতেই আমার মতো ফেলু ভাই আছে। সেই সব ফেলু ভাইগুলোকে এগিয়ে আসতে হবে আর বুক ফুলিয়ে রুখে দাঁড়াতে হবে। যদি কোনো মেয়ে পড়াশোনা করতে চায় আর সেই মেয়েটিকে যদি পড়াশোনা বন্ধ করে তাদের বাড়ি থেকে জোর করে বিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে তাদের বাড়ির লোকগুলোকে না ডাইরেক্ট ইটলিং দা ফুসুত করে দেবেন। ফেলু ভাই, সবই তো বুঝলাম, কিন্তু ইটলিং দা ফুসুদ মানে কি একটু বল। ইটলিং দা ফুসুদ মানে ওই গণধোলাইয়ের পরে একটা মানুষের মুখের থোবড়া যখন চেঞ্জ হয়ে যায়, তখনই তাকে বলে ইটলিং দা ফুসুদ। সাব্বাস ফেলু, সাব্বাস। এই আগুনটাই তো তোর মধ্যে আমি দেখতে চেয়েছিলাম। একটা দেশের উন্নতির জন্য যেটা সব থেকে বেশি দরকার হয় সেটা হলো নারী শিক্ষা। যে দেশের মেয়েরা যত বেশি শিক্ষিত হবে, সেই দেশও তত উন্নত হবে। তাই আমাদের দেশের প্রত্যেকটা মেয়েকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে। কিন্তু স্যার, যারা গরিব তারা কিভাবে পড়াশোনা করবে? তাদের টাকা দেবে কে? পড়াশোনা কখনো গরিব বড়লোক দেখে হয় না, বুঝলি ঘেটু? পড়াশোনা করতে লাগে শুধুমাত্র মনের ইচ্ছে শক্তি। যার মনে পড়াশোনা করার মতো ইচ্ছে আছে, তাকে কোনো বাধাই আটকাতে পারবে না। সে সব বাধা অতিক্রম করে একদিন উজ্জ্বল নক্ষত্র হয়ে যাবে, বুঝলি? কিন্তু স্যার, অনেক মেয়েও তো আছে যারা অল্প বয়সেই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়। বাড়ি থেকে তাদের পড়াতে চায়, কিন্তু তারা পড়তে চায় না। বাড়ির অমতেই তারা বিয়ের জন্য পাগল হয়ে যায়।
যে সমস্ত মেয়েরা পড়াশোনা বাদ দিয়ে অল্প বয়সেই বিয়ে করার জন্য পাগল হয়ে যায়, তাদের অবস্থা কি হয় জানিস? না স্যার, জানি না, কি হয় বলুন। তাদের অবস্থা হয়, অল্প বয়সে পাকলে তাল, তার দুঃখ চিরকাল। স্যার, ওটা তাল হবে নাকি অন্য কিছু হবে? ওটা তালই হবে। তাল যেমন পেকে গেলেই গাছ থেকে পটাশ করে ঝরে পড়ে যায়, সেই রকম বিয়ে পাগলা মেয়েগুলো অল্পতেই টুক করে ঝরে পড়ে যায়, আর সারা জীবন তাদের দুঃখের আর কোনো কুলকিনারা থাকে না। তাই একটা কথা শুনে রাখ, ভাবিয়া করিও বিয়ে করিয়া।